সেনবাগ উপজেলার কাবিলপুর ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের সদস্য পদে উপনির্বাচন আগামী ২৭ জুলাই অনুষ্ঠিত হবে। সে লক্ষ্যে ২৭ জুন ২০২৪ তারিখ তফসিল ঘোষণা করা হয়। এখানে মনোনয়নপত্র এ পর্যন্ত চারজন মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং বৈধভাবে মনোনয়নপত্র বৈধ হয়েছে চারজনের। মোট চারজন প্রার্থীর মাঝে আজ ১১ জুলাই আমরা প্রার্থীদের প্রতীক বরাদ্দ করা হয়েছে। নির্বাচনটি ইভিএম এর মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং এখানে দুইটা ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের জন্য সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ করার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা।